আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো ইসলামিক উপায়ে কিভাবে হালাল পথে ধনী হওয়া যায়। কিছু বিশেষ আমল ও দোয়া আছে যা রিজিক বৃদ্ধিতে সাহায্য করে। তো চলুন দেখে নেই সেই কিছু বিষয় সম্পর্কে, যে বিষয়গুলো যদি আপনারা মেনে চলেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দেবেন। তো ১ নম্বর পয়েন্টটি হচ্ছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা, মানে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। সূরা নূহ আয়াত নম্বর 10 এবং 12-তে বর্ণিত রয়েছে, নবী নূহ আলাইহিস সালামের উম্মতকে তিনি ইস্তেগফারের নির্দেশ দিয়েছিলেন। নিয়মিত ইস্তেগফার করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, বিপদ দূর করেন এবং আপনাকে সচ্ছলতা দান করেন। ২ নম্বরে হচ্ছে সূরা ওয়াকিয়া তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ওয়াকিয়া পড়বে তাকে কখনো দারিদ্র্য স্পর্শ করবে না। রোজ রাতে বা নামাজের পর সূরা ওয়াকিয়া পড়ার অভ্যেস করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সূরা ওয়াকিয়ার বরকতে ধনী বানিয়ে দিবেন। ৩ নম্বর পয়েন্ট হচ্ছে দুহা, চাশত বা নামাজ পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত দুহা নামাজ পড়বে তার গুনাহ মাফ হবে, এমনকি সে যদি সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও করে আর তার রিজিক সন্ধ্যা না আসতেই আসবে। এই নামাজ পড়ার নিয়মটি হচ্ছে সূর্য ওঠার ২০ মিনিট পর থেকে জোহরের আগ পর্যন্ত 2, 4, 8 রাকাত নামাজ পড়া। ৪ নম্বর পয়েন্টটি হচ্ছে লাইলাতুল রাগিবের আমল। রজব মাসের প্রথম জুমার রাত লাইলাতুল রাগিব বিশেষ ইবাদতের জন্য প্রসিদ্ধ। এ রাতে ১২ রাকাত নফল নামাজ পড়লে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন। ৫ নম্বর পয়েন্টটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দান সদকা করা। হাদিসে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা তোমার সম্পদ কমায় না বরং বাড়ায়। তাই বেশি বেশি করে সদকা করুন, দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে দান সদকার বিনিময়ে অনেক ধনী বানিয়ে দিবে, আপনার সম্পদের পরিমাণ বাড়িয়ে দেবেন। তাই গোপনে দান করুন, বিশেষত নিকটাত্মীয়দেরকে আল্লাহ গোপন আমলের বিনিময়ে প্রকাশ্যে রিজিক দেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আপনারা যদি এই ৫টি পয়েন্ট মেনে আমল করতে পারেন তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবে, আপনার রিজিকের ব্যবস্থা করে দিবে। আপনার যখনই টাকার প্রয়োজন হবে আপনি যদি এই আমলগুলো করতে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক টাকার মালিক বানিয়ে দেবেন। তাই বেশি বেশি করে এই আমল করেন এবং আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করুন আল্লাহ রব্বুল আলামিন যেন আপনাকে সচ্ছলতা দান করে। তো প্রিয় দর্শক, ধন সম্পদ আল্লাহর দেওয়া পরীক্ষা, হালাল উপার্জন ও কৃতজ্ঞতা। তো প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।